Khagrachhari শহর থেকে পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তা ধরে এবারের আমাদের গন্তব্য হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র এবং আলুটিলা গুহা। চলুন ঘুরে আসি আলুটিলা গুহা।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আলুটিলা পর্যটন কেন্দ্রের একটা উঁচু স্থানে। তো এইখান থেকে আপনারা চাইলে পুরো খাগড়াছড়ি আর এই আলুটিলা পর্যটন কেন্দ্রে আছে বিখ্যাত আলুটিলা গুহা, যেটা তিনশো পঞ্চাশ ফিট পর্যন্ত লম্বা। আর গুহাটা পানিতে প্রচুর স্যাঁতসেঁতে, তো কোনো প্রকার টর্চ লাইট বা হেরিকেন ছাড়া এই গুহার মধ্যে ঢোকা যায় না। তো চলুন আপনাদের দেখাই আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে যতটুকু দেখা যায় খাগড়াছড়ি শহরটাকে, সেটা আমরা একটু দেখি। এই যে বন্ধুরা, আমরা এই যে খাগড়াছড়ি শহরটাকে আমরা দেখতে পাচ্ছি। যদি একটু জুম ইন করি তাহলে এই যে খাগড়াছড়ি শহরের সম্পূর্ণ বিল্ডিংগুলা আসলে অনেক সুন্দর, অ্যামেজিং একটা প্লেস। এটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র। তো সুযোগ পাইলে বা খাগড়াছড়ি বান্দরবন ঘুরতে আসলে অবশ্যই আপনারা এই জায়গাটায় আসবেন।
চলুন আপনাদের আলুটিলা পর্যটন কেন্দ্রটাকে একটু ঘুরিয়ে দেখাই।
আরও একটা সুন্দর ব্রিজ, মানে এখান থেকে খাগড়াছড়ি শহরটা সেই সুন্দর দেখতে। আর এই পাশে এই যে আলুটিলা।
আলুটিলা গুহায় প্রবেশের সময় দুইটা পথ পাওয়া যায়, একটা প্রবেশ আর একটা বাহির। তো অবশ্যই প্রবেশ পথ দিয়েই ঢুকবেন সবাই।
নাকি?
আমরা এখন আলুটিলার গুহার দিকে আগাচ্ছি। যে পেছনে আমাদের টিম মেম্বার, আমাদের চেয়ারম্যান স্যার, আরো বন্ধুরা সবাই আছে, সামনেও আমাদের বন্ধুরা আছে। তো নামতে নামতে এই যে পাহাড়ে জুম ধান চাষ করেছে, এর সাথে হলুদ। এটা হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ পথ। এখানে এই যে সবাই আছে, যাও। বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি আলুটিলা গুহার বাইরের দিকে। তো এই গুহা জয় করা আসলে যদি আপনাদের কাছে কোনো প্রকার টর্চ লাইট জাতীয় কিছু না থাকে, অনেক কষ্টের। পাথর আছে এবং দেখতেও ভিতরটা অনেক ভয়। এটা হচ্ছে আলুটিলা গুহার বাইরের দিকটা। দেখুন সূর্যের আলো এখানে এসে পৌঁছায় না, তারপরেও দেখুন। ওকে, এই যে সিঁড়ি পর্যন্ত আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবো।
বন্ধুরা, আলুটিলা গুহা ঘুরে সবাই টায়ার্ড হয়ে গিয়েছে।
আলু পেলাম না,
আলু পেলো না ও বডি, ও আসলে কিছুই পাবে না জীবনে। তো আমরা এই যে এখন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের আলুটিলা গুহার থেকে উপরে আসার রাস্তা।
পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা কাপ্তাই লেক ভ্রমণ করেছিলাম। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।